পাল্টাপাল্টি হামলার জেরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইউক্রেনের রণক্ষেত্রে। শুক্রবার খারকিভে ব্যাপক লড়াই হয় দুপক্ষের মধ্যে এবং কিয়েভের দাবি, অঞ্চলটিতে রুশ বাহিনীর অগ্রযাত্রা রুখে দিয়েছে তারা। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা অস্ত্র সহায়তাকে ঘিরেই যুদ্ধের মাত্রা বেড়েছে এবং অস্ত্র হাতে পেলে শক্ত হবে ইউক্রেনের অবস্থান। তাই সামরিক সহায়তা ইউক্রেনে পৌঁছানোর আগেই লড়াইয়ের ময়দানে এগিয়ে যেতে চাইছে রাশিয়া।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
৮০০ দিন পেরোল রাশিয়া ইউক্রেন যুদ্ধের, কিন্তু এতদিনেও নেই সংঘাত বন্ধের কোনো লক্ষণ। বরং ইউক্রেনের আরও নতুন নতুন অঞ্চল দখলের চেষ্টা করছে রাশিয়া। শুক্রবারও খার্কিভে বড় ধরনের অভিযান চালিয়েছে রাশিয়া। সাঁজোয়া যান, ট্যাঙ্ক নিয়ে ঘিরে ফেলে চারপাশ। তবে ইউক্রেনের তুমুল প্রতিরোধে বাধ্য হয় পিছু হটতে। এরই মধ্যে খার্কিভে অতিরিক্ত সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ইউক্রেন। অঞ্চলটিতে রাশিয়ার স্থলাভিযানের পর এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট জেলেন্সকি পাল্টা হুমকি দেন, সীমান্তে জোরালো হামলা চালাবে ইউক্রেনের সেনাবাহিনী।
Головне – Харківщина. Російські війська сьогодні спробували розширити операції проти України.
আমাদের মনোযোগ এখন খার্কিভে। ওই অঞ্চলে নিজেদের শক্তি বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়া হচ্ছে।
Ми розуміємо силу окупанта, бачимо його задум.
রাষ্ট্রীয় সীমানা এবং পুরো ফ্রন্ট লাইনে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছি আমরা। একের পর এক হামলায় শেষ করা হবে দখলদারদের।
Наші воїни, наша артилерія, наші дрони дають відповідь окупанту.
নিশ্চিত করা হবে যে রাশিয়ার প্রতিটি আক্রমণ ব্যর্থ হয়। এখন শুধু অস্ত্রগুলোর অপেক্ষা।
Я вдячний кожному нашому.
প্রতিরোধের পাশাপাশি গেল কয়েকদিনে আক্রমণাত্মকও হয়ে উঠেছে ইউক্রেন। শুক্রবারও দখলকৃত লুহান্স্ক শহরে বিমান হামলা চালিয়েছে ইউক্রেন। প্রাণ গেছে তিনজনের। বিশ্লেষকদের মত, যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তার ঘোষণাই বাড়িয়েছে ইউক্রেনের সাহস। সম্প্রতি ইউক্রেনকে নতুন করে আরও ৪,০০০ কোটি ডলারের অস্ত্র সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। গেল কয়েক সপ্তাহে রুশ হামলা জোরদারের পেছনেও মার্কিন সহায়তার ভূমিকা দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, মার্কিন সহায়তা হাতে এলে ইউক্রেনের শক্তি বাড়বে তা খুব ভালো করেই জানা আছে রুশ প্রশাসনের। তাই অস্ত্র কিয়েভে পৌঁছার আগেই যুদ্ধে নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইছে ক্রেমলিন। আগামী ২ মাসের মধ্যে আরও বাড়তে পারে রুশ হামলার তীব্রতা, শঙ্কা ইউক্রেনের পদাতিক বাহিনীর। Ifatara Khandakar, Jamuna news.